আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ Ashik Education BD পক্ষ থেকে কাছের ও দূরের তোমরা যারা অনলাইনে আমার এই ক্লাস দেখতেছো এবং অফলাইনে যারা উপস্থিত আছো, তোমাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা নিষ্ক্রিয় গ্যাসের ইলেকট্রন বিন্যাস ও তাদের স্থিতিশীলতা সম্পর্কে আলোচনা করব। তবে এই আলোচনাটা অন্যান্য আলোচনা থেকে একটু ব্যতিক্রমধর্মী হবে। যেমন আমরা সচরাচর নিষ্ক্রিয় গ্যাস বা যে কোনো মৌলের যে ইলেকট্রন বিন্যাসগুলো করে থাকি, এই নিয়মটা ফলো করলে ইলেকট্রন বিন্যাস করা একটু সময় সাপেক্ষ, সময় লাগে। সেই অনুসারে যদি ইলেকট্রন বিন্যাস করি 1s 2s এভাবে যদি করি, এভাবেই করব, কিন্তু একটু আলাদা টেকনিকে। আগের সচরাচর যে নিয়ম ওইভাবে যদি করতে যাই, এই ইলেকট্রন বিন্যাসগুলো করতে মিনিমাম আমাদের 1 থেকে 1.5 মিনিট বা একটু বেশিও লাগতে পারে, এর নিচে কোনোভাবেই সম্ভব না। 1 মিনিটের নিচে এই ইলেকট্রন বিন্যাসটা কোনোভাবেই কেউ করতে পারবে না। তবে আমি আজকে যে সিস্টেমটি দেখাবো, এই সিস্টেমটি ফলো করলে 20 থেকে 30 সেকেন্ডের মধ্যেই এই ইলেকট্রন বিন্যাস এই সাতটির করে ফেলা সম্ভব, অথবা আর এর থেকে আরো কম সময়ও লাগতে পারে। যদি অধিক প্র্যাকটিস করো তাহলে অল্প সময়ে করে ফেলা সম্ভব। এই বিশ্বাস হচ্ছে না? দেখো আমি একবার দেখাই, তাহলে তোমরা নিজেরাই বলবা যে আসলে এতই সহজ বা এত কম সময়ে করা সম্ভব হয়। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তাহলে দেখতে পারবা যে আসলে কত দ্রুততার সাথে এবং কত অল্প সময়ে এই নিষ্ক্রিয় গ্যাসের ইলেকট্রন বিন্যাসগুলো করে ফেলা সম্ভব। খেয়াল করে দেখো, আমরা সচরাচর যে নিয়মে ইলেকট্রন বিন্যাস করি সেটি হলো এরকম 1s2, এখানে দুটি ইলেকট্রন, তাই 1s2। এটার ক্ষেত্রে মার্কার কালি শেষ। আমরা সচরাচর যে ইলেকট্রন বিন্যাসটা করে থাকি সেটি এরকম, এখানে দুটি ইলেকট্রন আছে, আমরা লিখবো 1s2, এখানে 10টি ইলেকট্রন আছে, তাহলে আমরা এটা এভাবে লিখবো 1s2 2s2 2p6। তারপরে এটার ক্ষেত্রে আমরা লিখি এভাবে 1s2 2s2 2p6 3s2 3p6। এখন খেয়াল করে দেখো, এখানে একটা কমন জিনিস আছে, সেটা কি? প্রথম পর্যায়ে, এটা আমি পর্যায়গুলো লিখে রাখছি এখানে, যে প্রথম পর্যায়ে 1s2, দ্বিতীয় পর্যায়ের ক্ষেত্রে দেখতে পাচ্ছি 2s2 2p6, তৃতীয় পর্যায়ের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি 4s2 3s2 3p6। অনুরূপভাবে আমরা যখন ইলেকট্রন বিন্যাস এদিকে করবো, চতুর্থ পর্যায়ের ক্ষেত্রে আমরা 4s2 4p6 পাবো, পঞ্চম পর্যায়ের ক্ষেত্রে আমরা 5s2 5p6 পাবো, এইভাবে ষষ্ঠের জন্য 6s2 6p6 পাবো, সপ্তম পর্যায়ের জন্য 7s2 এবং 7p6 পাবো। তো এই বিষয়টা কিন্তু সবার ক্ষেত্রেই কমন। আরেকটা জিনিস খেয়াল করে দেখো, এইখানে 1s2 মানে হিলিয়াম বোঝাচ্ছে, এখানেও ঠিক 1s2 আছে, তার মানে আমরা এটাকে 1s2 না লিখে হিলিয়াম লিখতে পারি। আবার এটার ক্ষেত্রেও এই এখানে 1s2 2s2 2p6 এই 10টা মিলে নিয়নকে বোঝাচ্ছে, সুতরাং এই 10টা না লিখে আমরা এখানে নিয়ন লিখতে পারি। যদি আমরা এই টেকনিক অবলম্বন করি তাহলে দেখবা যে অতি দ্রুততার সাথে 20 থেকে 30 সেকেন্ড বা তারও কম সময়ের মধ্যে ইলেকট্রন বিন্যাসগুলো করে ফেলা সম্ভব। তাহলে দেখো আমরা সেই প্রসেসে যাচ্ছি এখন। তাহলে খেয়াল করো, আমরা প্রথমত যেটা করব, হিলিয়ামের ইলেকট্রন বিন্যাসটা করে নিব। এরপরে পরবর্তী ইলেকট্রন বিন্যাসগুলো আর করব না, হিলিয়ামটাকে হিলিয়ামের জায়গায় রাখবো এখানে, মানে যেটা যেটা লিখবো তার আগেরটা লিখবো। এখানে নিয়ন লিখবো, এখানে আর্গন লিখবো, এখানে ক্রিপ্টন লিখবো, এখানে জেনন লিখবো, এখানে রেডন লিখবো। মানে প্রত্যেকটাতে তার আগেরটা করে লিখবো। কেন? কারণ আমরা জানি ইলেকট্রন বিন্যাস করলে আগেরটা আগের মৌল, যেমন এইটা 1s2 এর মধ্যে আছে, এটার ক্ষেত্রে এই যে 2p6 পর্যন্ত এর মধ্যে থাকবে, এটার ক্ষেত্রে এটা, মানে প্রত্যেকটা নিষ্ক্রিয় গ্যাস তার পরেরটার মধ্যে থেকে যাবে। এজন্য আমরা কি করব, জাস্ট ওগুলোকে সিরিয়াল বাই লিখে যাব। এখন তুমি যদি এটা বুঝে ফেলো তাহলে তোমার তো আর এত সময় লাগবে না, তুমি এই কয়টা লিখতে আর কত টাইম লাগবে, অল্প সময়ের মধ্যে হয়ে যাবে। তাই এভাবে সিরিয়ালি লিখে নিবা। এরপরে খেয়াল করো, আমরা একটু আগে বললাম যে কমন একটা জিনিস আছে, সুতরাং কমনটা আমরা লিখে রাখি। এখানে কি হচ্ছে 2s 2p, এখানে থাকবে 3s 3p, এখানে থাকবে 4s 4p। তবে এটা লেখার ক্ষেত্রে আমরা একটা জিনিস খেয়াল করব, সেটা কি, যেহেতু চতুর্থ পর্যায়ে ডি ব্লক শুরু, এই জন্য ডি এর জন্য একটা ফাঁকা রাখবো, ডি এর জন্য একটা ফাঁকা রাখবো, ডি অরবিটালের জন্য একটা ফাঁকা রাখবো। এটার ক্ষেত্রে কি করব, এটাও ডি রাখার জন্য একটা ফাঁকা রাখবো, তাহলে এখানে কি হবে 5s 5p। এটার ক্ষেত্রেও ফাঁকা রাখবো, তবে এখানে দুইটা অরবিটাল ফাঁকা রাখবো। কেন? কারণ আমরা জানি ষষ্ঠ এবং সপ্তম পর্যায়ে এফ ব্লক আছে, যার ফলে আমরা এটার জন্য দুইটা ফাঁকা রাখবো, একটা দুইটা ফাঁকা রেখে আমরা পরবর্তী অরবিটালটা লিখবো। এখানে কি হবে ষষ্ঠ, তার মানে 6s 6p, এটার ক্ষেত্রে হবে 7s 7p। এখন খেয়াল করে দেখো, এখানে ডি হবে, আর এখানে ডি হবে, এখানে ডিএফ, এখানে ডিএফ হবে। এখন কোনটা কোনটা হবে একটু খেয়াল করে দেখো। আমরা জানি প্রথম যে শক্তি স্তর এর শুধু একটাই অরবিটাল 1s, দ্বিতীয় শক্তি স্তরের দুইটা অরবিটাল 2s 2p, তৃতীয় শক্তি স্তরে তিনটে অরবিটাল 3s 3p 3d, চতুর্থ শক্তি স্তরে চারটি অরবিটাল 4s 4p 4d এবং 4f। এভাবে এখানে নিচে সবগুলারই চারটা করে আছে। এখন আমরা একটা জিনিস এখানে দেখতে পাইলাম যে ডি ব্লক বা ডি অরবিটালটা শুরু কিন্তু 3 দিয়ে, তার উপরে কিন্তু আর কোনো ডি নাই, তার মানে এখানে যে ডি শুরুটা এটা অবশ্যই 3d হবে।
বুঝতে পারছো কি? এখানে যে ডিটা অবশ্যই কি হবে? 3d হবে। তাহলে পরেরটা কি হবে? 4d, তারপরেরটা কি হবে? 5d, তারপরেরটা কি হবে? 6d। এবার খেয়াল করো, এখন এখানে এফ বাকি, তাহলে এফ ব্লকটা কি থেকে শুরু? 4 থেকে শুরু। তাহলে এখানে যে এটা হবে 4f, এখানে যে এটা এফ হবে এটা হবে 5f। এখন আমরা ইলেকট্রন গুলো বসিয়ে দিলেই কিন্তু আমাদের ইলেকট্রন বিন্যাসটা শেষ। এখন খেয়াল করে দেখো, এখানে 10টি ইলেকট্রন, এখানে 14টি, এখানে 2টি, এখানে 6টি, এখানে 6টি, এখানে 2টি, এখানে 14টি, এখানে 10টি। এগুলো আমরা জানি কোনটাতে কয়টা বসে, জানি না? জানি না আমরা? আচ্ছা, এবার খেয়াল করে দেখো, এখানে 10টি, এখানে 2টি, এখানে 6টি, এখানে 6টি, এখানে 2টি, এখানে 10টি, এখানে 2টি, এখানে 6টি, এখানে 6টি, এখানে 2টি। এখন হিসাব করে দেখো, সবগুলো হিসাব করে, যে কোনোটা হিসাব করে দেখো যে সবগুলোর ইলেকট্রন গুলো ঠিক আছে। আমরা একটা হিসাব করে দেখি, এটা হিসাব করে দেখো, এখানে রেডন মানে 86টা আছে, 86 আর 10 96, 96 আর 14 হচ্ছে 110, 110 আর 8 118। এভাবে তুমি যে কোনোটা হিসাব করে দেখো যে হয়ে যাবে। এখন আমি এগুলো তো বুঝায় বুঝায় লিখলাম তোমাদেরকে, যার কারণে আমার হয়তো একটু বেশি সময় লাগলো। তখন তোমরা যখন নিজেরা করবা তো তখন দেখবা যে জাস্ট লিখতে, একটু লিখতে যত টাইম, একটু লিখতে আর কত টাইম লাগবে, 10 সেকেন্ড, 15 সেকেন্ড, নয় সর্বোচ্চ লাগলে 20 সেকেন্ড, এর বেশি আশা করি লাগার কথা না। যদি বিশ্বাস না হয় ঘড়ি নিয়ে এখনই বসো, দুইবার প্র্যাকটিস করো, ঘড়ি নিয়ে বসো, দেখো তুমি 20 সেকেন্ডের কম সময়ের মধ্যে এই নিষ্ক্রিয় গ্যাসের মৌলগুলো ইলেকট্রন বিন্যাসগুলো করে ফেলতে পারবা। জাস্ট এই ট্রিকটা আমি যে সিস্টেমে বললাম, যেভাবে বললাম, এই ট্রিকটা অবলম্বন করবা, ইনশাল্লাহ দেখবা যে এইরকম ইলেকট্রন বিন্যাস নিষ্ক্রিয় গ্যাসের আর কোনো নিয়ে কোনো ঝামেলা হবে না। এখন খেয়াল করে দেখো কেন এরা স্থিতিশীল। আমরা এটা যদি একটু খেয়াল করি শেষ শক্তি স্তরটা, তাহলে দেখো এখানে কয়টা আছে, 8টা ইলেকট্রন আছে, এখানে আছে কয়টা, 8টা, এখানে আছে 8টা, এখানে আছে 8টা, এখানে আছে 8টা, এখানে আছে 8টা, এইখানে শুধু 2টা। আমরা জানি কোনো মৌলের সর্বশেষ শক্তি স্তরে 2টি হলে সেটা হয় 2 এর নিয়ম, আর 8টি করে থাকলে সেটা হয় 8-এর নিয়ম। এই নিষ্ক্রিয় গ্যাসের সবগুলো হিলিয়াম ব্যতীত বাকি সবগুলোর ক্ষেত্রে 8টি করে ইলেকট্রন আছে, কাজেই এরা 8-এর নিয়মে স্থিতিশীল, আর হিলিয়ামে 2টি ইলেকট্রন আছে, তাই এ হচ্ছে দুটি নিয়ম, 2 এর নিয়মে স্থিতিশীল। তো এদের সর্বশেষ শক্তি স্তর ইলেকট্রন দ্বারাই পরিপূর্ণ আছে, কোনো অরবিটালে কিন্তু ইলেকট্রনের কোনো ঘাটতি নেই বা চাহিদা নেই, যার ফলে এরা ইলেকট্রনের প্রতি কোনো আসক্তি দেখায় না, অন্য কোনো মৌলের সাথে যুক্ত হতে চায় না, এজন্য এই মৌলগুলো সবগুলোই কি স্থিতিশীল। তো এখন আশা করি নিষ্ক্রিয় গ্যাসের ইলেকট্রন বিন্যাস এবং নিষ্ক্রিয় গ্যাসের স্থিতিশীলতা নিয়ে ইনশাআল্লাহ আর কোনো সমস্যা থাকবে না। আগামী দিন আমরা আরো মজার কোনো ভিডিও নিয়ে আসবো। এই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটা দেখে যদি উপকৃত হও তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবা। তো আগামী দিনে সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।